পরিপাক হয়ে যাওয়ার পরেই আমাদের যেই বিষয়টা চলে আসে সেটা হচ্ছে এই খাদ্যবস্তুর শোষণ হওয়া। আমরা জানি শোষণ জিনিসটা কি। এই যে আমাদের খাবারগুলি সিম্পল ফর্মে গেল, এই সিম্পল ফর্ম থেকে এই সিম্পল ফর্মগুলি আমাদের যে পরিপাক নালী রয়েছে সেই পরিপাক নালী থেকে ট্রান্সফার হয়ে রক্তে পৌঁছানো, এই ঘটনাটার নামই হচ্ছে শোষণ। তো আমরা শোষণের ব্যাপারটা একটু দেখি। এটা যদি আমাদের পরিপাক নালীর একটা অংশ হয় আর এর পাশেই যদি আমরা এটাকে রক্ত নালী হিসেবে চিন্তা করি, তাহলে এই পরিপাক নালী থেকে আমাদের খাদ্যবস্তু রক্তনালীর ভিতরে চলে যাওয়া, এই ঘটনাটার নামই হচ্ছে শোষণ। তো আমাদের কার্বোহাইড্রেটগুলো গ্লুকোজ হিসাবে শোষিত হয় এবং তাদের শোষণ বেশ সহজ। তাদের শোষণটা হচ্ছে সোডিয়াম ডিপেন্ডেন্ট। আর এর মাঝখানে তো বিভিন্ন আমাদের ইন্টেস্টিনাল যে কোষগুলো, সেই কোষের এপিথেলিয়াম তো এখানে রয়েছেই। তো বিভিন্ন এই কোষের মাধ্যমে এই গ্লুকোজগুলো এখানে চলে যায় এবং পরিপাক নালী থেকে রক্তনালীতে যাওয়ার জন্য, এই কোষগুলোর ভিতর দিয়ে যাওয়ার জন্য আমাদের গ্লুকোজ সোডিয়াম ডিপেন্ডেন্ট একটা পরিবহনের মাধ্যমে এটা পরিবাহিত হয়। তো আমরা জানি যে আসলে পরিশোষণ বা শোষণ এই ক্ষেত্রে যেই প্রক্রিয়াগুলো আমাদেরকে মূলত হেল্প করে তারা হচ্ছে ব্যাপন বা ডিফিউশন, সক্রিয় শোষণ বা অ্যাক্টিভ ট্রান্সপোর্ট। তো অ্যাক্টিভ ট্রান্সপোর্টের মাধ্যমে শক্তি ব্যয়ের মাধ্যমে আমাদের খাদ্যগুলি ট্রান্সফার হয়। আর ডিফিউশন যেটা ব্যাপন, সেখানে আসলে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে মুভমেন্ট, এখানে কোনো শক্তির প্রয়োজন পড়ে না। তো আমাদের গ্লুকোজগুলো মূলত সোডিয়াম ডিপেন্ডেন্ট একটা পরিবহনের মাধ্যমে রক্তের মধ্যে যায় এবং এই প্রক্রিয়াতে ইনসুলিন এবং গ্লুকোকর্টিকয়েড এই দুইটা হরমোন এই গ্লুকোজ শোষণের জন্য সাহায্য করে। এরপরে হচ্ছে প্রোটিন শোষণ। প্রোটিন আমরা জানি বিভিন্ন অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয় এবং এই অ্যামাইনো অ্যাসিডগুলো ডিফিউশন বা অ্যাক্টিভ ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের এই পরিপাক নালী থেকে কোষের মাধ্যমে এই রক্তের মধ্যে গিয়ে তারা পরিবাহিত হয় এবং শোষিত হয় এবং শোষিত হওয়ার পর তারা রক্তের মাধ্যমে পরিবাহিত হয়। তবে আমাদের ফ্যাট, এই ফ্যাট শোষণের ক্ষেত্রে ব্যাপারটা একটু ডিফারেন্ট। ফ্যাট শোষণের ক্ষেত্রে যেই ব্যাপারটা হয়, আমরা আগেই বলেছি যে ফ্যাট এটা পানিতে দ্রবণীয় নয় এবং এর ফলে এটা শোষণের ক্ষেত্রে একটু অন্য প্রক্রিয়াতে শোষিত হতে হয়। তো ফ্যাট যখন Digestion হয়ে যায়, এটা ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল দুটো জিনিসে ভাগ হয়। তো এই দুটো জিনিসের মধ্যে গ্লিসারল পানিতে দ্রবণীয়। তো গ্লিসারল এটা ডাইরেক্ট অন্যান্য বিষয়ের মতোই ডাইরেক্ট এটা এখান থেকে রক্তনালীর মধ্যে চলে আসতে পারে, কিন্তু ফ্যাটি অ্যাসিড এ একেবারে সরাসরি শোষিত হতে পারে না। এর শোষণের জন্য যে বিষয়টা দরকার হয় সেটা হলো, ধরে নিলাম এটা পরিপাক নালীর একটা কোষ, এটা হলো রক্তনালী, রক্তনালী না, এটা হচ্ছে একটা লসিকা নালী।
আমরা জানি যে বিভিন্ন সেলের মাঝখানে যে ফ্লুইডটা থাকে, ইন্টারসেলুলার ফ্লুইড, এই ফ্লুইডগুলিকে ট্রান্সপোর্ট করার জন্য বডিতে একটা বিশেষ ধরনের সিস্টেম রয়েছে যার নাম হচ্ছে লিমফ্যাটিক সিস্টেম, এবং লিমফ্যাটিক সিস্টেমের যে ভেসেলস তার নাম হচ্ছে লিমফ্যাটিক ভেসেলস বা লসিকা নালী। তো আমাদের ফ্যাটটা ডাইরেক্ট রক্তে যাওয়ার আগে তাকে লসিকা নালী এবং লসিকার সাহায্য নিতে হয়। এখানে যদি কোনো ফ্যাটি অ্যাসিডগুলি থাকে আর এটা যদি ইন্টেস্টাইনের পার্ট হয়, তো ফ্যাটি অ্যাসিডগুলি প্রথমে কোষের ভিতরে ঢুকে এবং কোষের ভেতরে ঢোকার পর এটাকে ফ্যাটি অ্যাসিড, ফসফোলিপিড, প্রোটিন এগুলির সহায়তায় একটা বিশেষ একটা সাবস্টেন্সে পরিণত করা হয় যার নাম হচ্ছে কাইলোমাইক্রন। এই কাইলোমাইক্রন এ কোষ থেকে এক্সোসাইটোসিস প্রক্রিয়াতে কোষ থেকে এ বের হয়ে যায়। কাইলোমাইক্রন এটা কোষ থেকে বের হয়ে যায় এক্সোসাইটোসিস প্রক্রিয়ায়। এক্সোসাইটোসিস প্রক্রিয়াতে বের হয়ে যাওয়ার পর এটা হচ্ছে আমাদের লিমফ্যাটিক ভেসেল। লিমফ্যাটিক ভেসেলের ভিতরে সে যায় এবং লিমফ্যাটিক ভেসেলসগুলি আলটিমেটলি এই কাইলোমাইক্রনটাকে আলটিমেটলি এ রক্তের ভেতরে নিয়ে যায়। তো রক্তের ভেতরে আবার বিভিন্ন ধরনের এনজাইম থাকে, যেই এনজাইমগুলির প্রভাবে কাইলোমাইক্রন ভেঙে ফ্যাটি অ্যাসিডগুলিকে কোষের ব্যবহার উপযোগী করে তোলে। তো এখানে আমরা আরও একটা জিনিস একটু বুঝতে যাচ্ছি। আমাদের যে ইন্টেস্টাইন বা আমাদের যে ক্ষুদ্রান্ত, সেই ক্ষুদ্রান্তের প্রাচীরগুলো এইভাবে আঙুলের মতো সেখানে কিছু অভিক্ষেপ থাকে। তো এই আঙুলের মতো যে অভিক্ষেপ বা ফিঙ্গার লাইক প্রজেকশন, এই ফিঙ্গার লাইক প্রজেকশনগুলিকে বলা হয় ভিলাই। তো এই ফিঙ্গার লাইক প্রজেকশন বা ভিলাই, এই ভিলাইয়ের কাজটা কি আমরা একটা জিনিস একটু বোঝার চেষ্টা করি। এই যে আমাদের কোষটা, এর যে এরকম অভিক্ষেপ, এই অভিক্ষেপটা যদি না থাকতো তাহলে আমাদের কোষটা দেখতে অনেকটা এরকম হতো। কোষটা যদি দেখতে এরকম হতো, আমরা দেখি এই যে ফিঙ্গার লাইক কিছু প্রজেকশন, এই প্রজেকশন থাকার কারণে আমাদের এই যে এখানে যে অ্যাবজর্পশনের জন্য যে সারফেসটা তৈরি হয়েছে বা এখানে যে তলটা তৈরি হয়েছে, এই তলের আয়তন অনেক অনেক বৃদ্ধি পেয়েছে। এই ভিলাইগুলি যদি এখানে না থাকতো তাহলে আমাদের যদি এটা এরকম স্ট্রেইট হতো তাহলে যে তলটা দিয়ে এখানে শোষণ হতো সেই তলের দৈর্ঘ্য হতো জাস্ট এতটুকু। কিন্তু এখন এই আঙুলের মতো অভিক্ষেপ থাকার কারণে আমরা যদি এই অভিক্ষেপগুলিকে লম্বা করি তাহলে দেখা যাবে যে এর থেকে কয়েক গুণ লম্বা হয়ে যাবে আমাদের এই অংশটুকু। তার মানে এই ভিলাই থাকার কারণে আমাদের অ্যাবজর্পশন সারফেস বৃদ্ধি পায় এবং প্রচুর পরিমাণে খাবার সহজেই এখানে অ্যাবজর্পশন হতে পারে। খাদ্যদ্রব্য পরিপাক এবং শোষণ হয়ে যাবার পরে খাদ্যদ্রব্যের যে অপাচ্য অংশটা রয়ে যায় এবং যে অংশটা আমাদের বডির জন্য আর কোনো কাজেই লাগে না, সেটা হচ্ছে ক্ষুদ্রান্তের পরে বৃহদান্ত রয়েছে। সেই বৃহদান্ত বা লার্জ ইন্টেস্টাইনের ভেতরে সেটা জমা থাকে। লার্জ ইন্টেস্টাইনে ফার্দার খাদ্যের আর কোনো পরিপাক কিংবা শোষণ হয় না। সেখান থেকে অল্প পরিমাণে পানি, খনিজ লবণ এগুলো শোষিত হয়, কিন্তু সেখানে কোনো পরিপাক সম্পন্ন হয় না। তো আমাদের বৃহদান্তের ভেতর খাদ্যের অপাচ্য অংশগুলি জমা থাকে এবং সেটা জমা থাকতে থাকতে যখন আমাদের বৃহদান্তের রেকটাম এবং সিগময়েড কোলন নামে যে অংশগুলো রয়েছে সেই অংশগুলি যখন ফুল হয়ে যায় তখন সেখান থেকে এটা মল হিসাবে পর্যায়ক্রমিকভাবে দেহ থেকে বের হয়ে যায়। তো আমাদের এই যে বৃহদান্তের ভিতরে যে খাবারটা জমা থাকে, এখানে একটা ইম্পর্টেন্ট একটা জিনিস রয়েছে। আমরা জানি যে উদ্ভিদের দেহের একটা অংশ যেটা হচ্ছে সেলুলোজ। সেলুলোজ আমরা খেতে পারি না, বা আমরা কিন্তু ঘাস খাই না। কারণটা কি? কারণ ঘাসের ভিতরে সেলুলোজ নামে একটা পদার্থ থাকে। আমরা জানি উদ্ভিদের যে সেল ওয়াল বা কোষ প্রাচীর, কোষের কোষ প্রাচীরটা সেলুলোজ দিয়ে তৈরি। তো সেই সেলুলোজকে পরিপাক করার জন্য যে এনজাইমটা প্রয়োজন, যার নাম হচ্ছে সেলুলেজ, মানুষের অন্ত্রে সেলুলেজ নামের কোনো এনজাইম থাকে না। এর ফলে আমরা কখনোই সেলুলোজ বা আমরা যদি ঘাস খেয়ে থাকি সেটা পরিপাক হবে না, আমাদের বডিতে সেটা আনডাইজেস্টেড অবস্থায় সেটা বের হয়ে যাবে। কিন্তু গরু ছাগল বা অন্যান্য যে প্রাণী রয়েছে, গরু ছাগলদের বডি সেলুলেজ নামের এনজাইম তাদের অন্ত্রে থাকে দেখে তারা কিন্তু ঘাস হজম করতে পারে। তো বৃহদান্ত্র সম্পর্কে আমরা আরও একটা জিনিস যেটা জেনে রাখি, সেটা হচ্ছে আমরা কিন্তু সেলুলেজ ঘাস খাচ্ছি না, কিন্তু আমরা ঠিকই কিন্তু শাকসবজি খাচ্ছি। শাকসবজির মধ্যেও কিন্তু সেলুলেজ পদার্থটা থাকে। তো আমরা আবার শাকসবজি খেতে খুব উৎসাহিতও করি। এটার কারণ হচ্ছে সেলুলোজ নামের এনজাইম না থাকার ফলে বৃহদান্তের ভিতরে শাকসবজির যে রেসিডুয়াল যে জিনিসগুলো যেটা পরিপাক হয়নি সেই জিনিসগুলি রয়ে গেল। তো যেহেতু তারা পরিপাক হয়নি এবং সেলুলোজের আরেকটা ক্যাপাসিটি হচ্ছে সে তার সাথে কিছু পানি ধরে রাখতে পারে। তো এই জিনিসটা বৃহদান্তের ভেতরে বা আমাদের অন্ত্রের ভেতরে যখন থাকে, এর কিছু পানি তার সাথে সঞ্চয় করে রাখে। এর ফলে ভিতরের যে কন্টেন্ট বা ভিতরের যে সাবস্টেন্সটা রয়েছে সেই সাবস্টেন্সটা অনেক সফট হয় এবং এটা খুব সহজেই বের হয়ে যেতে পারে। কেউ যদি শাকসবজি কম খায় বা এই সেলুলেজ জাতীয় পদার্থ বা ফাইবার জাতীয় পদার্থ যদি কেউ কম খায়, সেই ক্ষেত্রে যেটা হয়, এখান থেকে সব পানি বৃহদান্তের ভেতরে শোষিত হয়ে যায় এবং পানি শোষিত হয়ে গেলে ভেতরের যে জিনিসটা থেকে যায় সেটা অনেক হার্ড এবং অনেক কঠিন হয়ে যায় এবং সেটা বডি থেকে বের হওয়াটা একটু টাফ হয়ে যায়। যদি আমরা শাকসবজি কম খাই তাহলে এই যে আমাদের যে স্টুল রয়েছে বা আমাদের যে মল রয়েছে সেটা এরকম শক্ত হয়ে যাওয়া এবং বের হতে অনেক স্ট্রেইন হওয়া, এই ঘটনাটাকে বলা হয় কনস্টিপেশন। আমরা যদি শাকসবজি জাতীয় খাবার খাই সেখানে সেলুলোজগুলো হজম হচ্ছে না ঠিকই, কিন্তু সেটা আমাদের কনস্টিপেশনটাকে প্রিভেন্ট করতে হেল্প করছে।